আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, আচ্ছা পরীক্ষায় A+ পেতে কে না চায়? প্রত্যেকেরই স্বপ্ন থাকে যদি এইচএসসি পর্যায়ে একটা A+ পেতাম তাহলে হয়তো বা ভালো ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে পারতাম। আবার এখন তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা চালু করেছে, তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে মিনিমাম একটা ভালো কলেজেও পড়াশোনা করতে চাও তারপরে তোমার ভালো জিপিএ লাগবে, নয়তো ভালো কলেজে পড়াশোনা করতে পারবে না। সেক্ষেত্রে প্রত্যেকটা শিক্ষার্থী আমরা চাই যে এইচএসসি পর্যায়ে আমার জন্য একটা ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যেতে পারি এবং একটা A+ confirm করতে পারি। শেষ মুহূর্তে লাস্ট মোমেন্টে এসে A+ পাওয়ার স্বপ্ন বিলাসিতা ছাড়া আর কিছুই নয়, এমন চিন্তাই সবার মাঝে। তবে তুমি মিনিমাম পাশ করার জন্য যে সময় ওয়েস্ট করে যে প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাবে, সেম টাইমে সেম প্রিপারেশনে তুমি A+-এর চিন্তা ভাবনাও করতে পারবে একবারে সহজ প্রসেসে। সেটা কিভাবে? সেটা করতে আমি তোমাকে হেল্প করব। তিনটা বিষয় বোর্ড পরীক্ষার আগে বা এইচএসসি 25 পরীক্ষার আগে এই তিনটা বিষয় মাথায় নিয়ে তিনটা দুর্দান্ত কৌশল খাটিয়ে শেষ মুহূর্তে যদি স্টাডিটা কমপ্লিট করতে পারো তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ তোমার পরীক্ষার জন্য একটা A+ preparation হবে এবং অবশ্যই এইচএসসি 25 পরীক্ষায় তুমি A+টা কনফার্ম করতে পারবে।
মাত্র 100 টাকায় এইচএসসি 25 টার্গেট A+ কোর্সে যারা ভর্তি হন খুবই দ্রুত করো, কারণ কি এই একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রে 100% কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে, ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের 100% কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে, সেই সাথে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের একগাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্সে। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং A+ guideline পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে A+ পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার A+ প্রস্তুতি শুরু হয়ে যাবে।
সহজ তিনটা কৌশল, বেশি আহামরি কঠিন না। প্রথম যে কৌশলটা বলবো সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ টপিক ভিত্তিক রিভিশন। গুরুত্বপূর্ণ টপিক ভিত্তিক রিভিশন, অনেকে বলতে পারো এইটা আবার কি? এইটা হচ্ছে প্রথমে বোর্ড প্রশ্ন ঘেটে ঘেটে গুরুত্বপূর্ণ অধ্যায় বা টপিক চিহ্নিত করতে হবে। শুধু সব কিছু পড়ে যাওয়ার পরিবর্তে যা অলরেডি পড়ে ফেলেছো বা যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তোমাকে পড়তে হবে। এখন অনেকে বলতে পারো ভাইয়া বোর্ড প্রশ্ন ঘেটে ঘেটে এখন কোনগুলো গুরুত্বপূর্ণ এগুলো দেখার কি সময় আছে? সময় আগেও ছিল না, এখনও নাই। এই জন্য তো আমাদের সাজেশনগুলো। আচ্ছা, আমরা যে তোমাদেরকে সাজেশন দিয়েছি, তোমার কি মনে হয় এই সাজেশনগুলো একবার টোটালি আনুমানিক তৈরি হয়েছে যে এইটা এটা দিতে মন চাইলো দিয়ে দিলাম? এগুলোও বোর্ড প্রশ্ন ঘেটে ঘেটে গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে, গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো নিয়ে সাজেশন রেডি করা। সেক্ষেত্রে তুমি যদি ওই সাজেশনগুলো দেখো, ওই সাজেশনগুলো ফলো করো, তোমার 100% প্রশ্ন কমন থাকবে। লাস্ট মোমেন্টে এসে মনে করো বাংলা প্রথমে তোমার 20টা বা 30টা চ্যাপ্টার রয়েছে, তোমার কি 20-30টা চ্যাপ্টার পড়ে যাওয়ার কোনো দরকার আছে?
কোনো দরকার নেই। আমরা ওই টোটাল চ্যাপ্টারের ভিতর সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার যেগুলো থেকে 2025 সালে প্রশ্ন আসবে সেগুলো কি আলাদা করি নেই? আলাদা কিন্তু করেছি। এখন এই আলাদা করা চ্যাপ্টারগুলো তোমার কমপ্লিট করতে আহামরি আমার মনে হয় যে টাইম লাগবে। এক একটা সাবজেক্টের পিছনে 3 দিন করে সময়, অর্থাৎ বোর্ড পরীক্ষার আগে যে ছুটি থাকে ওই ছুটি প্লাস আমরা যদি এক্সট্রা আরও 2 দিন সময় পরীক্ষার আগ মুহূর্তে নিই, 3 দিন করে সময় নিই, তারপরেও এই একটা সাজেশন ইজিলি কমপ্লিট করতে পারবে। এবং তুমি ওই একটা সাজেশন কমপ্লিট করার পর তুমি নিজেকে মানে নিজে বলতে পারবে এখন আলহামদুলিল্লাহ ভালো মন্দ প্রিপারেশন নিয়েছি, অবশ্যই এই সাবজেক্টে আমার এই প্লাসটা কনফার্ম থাকবে। তাহলে বলো লাস্ট মোমেন্টে এসে আমি এ প্লাসের চিন্তা কেন করবো না? তোমার নিজের ভিতরে আত্মবিশ্বাস নাই। যদি নিজের ভিতরে আত্মবিশ্বাস থাকে যে হ্যাঁ এখনও আমার এক সপ্তাহ সময় আছে, এখনও 15 দিন সময় আছে, আমি পারবো, ইনশাল্লাহ পারবো, মাস্ট বি আমি পারবো, এই আত্মবিশ্বাস যদি থাকে তাহলে তুমি পারবে। এবং তোমাকে এই পরীক্ষায় A+ পেতে আমরা হেল্প করব, প্রচণ্ড পরিমাণে হেল্প করব। যা কিছু দরকার, যেই বিষয় গাইডলাইন দরকার, প্রত্যেকটা বিষয় গাইডলাইন দিব। তোমার শুধুমাত্র একটাই কাজ হবে, আমি আমার ভিডিওতে যে গাইডলাইন দিচ্ছি, যেগুলো পড়তে বলছি, যেভাবে পড়তে বলছি সেইভাবে জাস্ট লাস্ট কয়েকদিন এইভাবে পড়ো। পরীক্ষায় অবশ্যই তুমি A+ পাবে। A+ আমি 2 বছরের চিন্তা বাদ দিলাম, 2 বছর কি করেছো ওইগুলো বাদ দাও, 2 বছর চিন্তা করে লাভ নেই, সময় অনেক নষ্ট হয়েছে। শেষ মুহূর্তের কয়টা দিন আমার পরামর্শ মতো একটু কাজে লাগাও, আমার গাইডলাইন মতো একটু কাজে লাগাও, দেখো কাজে লাগে কিনা, অবশ্যই কাজে লাগবে। এই যে আমাদের প্রথম পয়েন্ট A+ পাওয়ার যে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারগুলো, গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, বোর্ড প্রশ্ন, বিগত 5 বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করলে আমরা ইজিলি বুঝতে পারবো, কিন্তু কষ্ট করে তোমাদেরকে অ্যানালাইসিস করতে হবে না। আমরা যে সাজেশনগুলো রেডি করেছি এইগুলাই অ্যানালাইসিস করা, এইগুলা পড়ে যাও, সাজেশনে যা যা বলেছি সেগুলা পড়ে যাও, ইনশাল্লাহ বোর্ড পরীক্ষায় তোমার সকল প্রশ্ন কমন থাকবে। অর্থাৎ বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে তোমাকে সময় নষ্ট করতে হবে না, সেই সময়টা আমাদের সাজেশন মতো দেখে তুমি কমপ্লিট করে যেতে পারো, একবার ইজি প্রসেস। এবং যারা আমাদের গ্রুপে যুক্ত আছে ওরা তো সব কিছু পেয়ে গেছে পিডিএফ আকারে। আর ইউটিউব থেকে তোমার যদি গ্রুপে যুক্ত হওয়ার প্রয়োজন না হয় কোনো প্রবলেম নেই, ইউটিউব থেকে তুমি সাজেশনগুলো দেখে নাও। শুধুমাত্র গ্রুপে পিডিএফ পাবে এবং আনুষঙ্গে আমরা অনেক কিছু দিব, সেটা তো একটু আগে বললাম, ওইগুলো তোমরা পাবে, ঠিক আছে। এই প্রথম বিষয়টাই তোমাকে পরীক্ষায় A+ পেতে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। দ্বিতীয়ত আরেকটা বিষয়, পরীক্ষায় শুধুমাত্র প্রশ্ন কমন পেলেই হয় না যে পরীক্ষায় আমার 100% প্রশ্ন কমন আসে, না, এমনটা না। 2 নাম্বার বিষয়টা হচ্ছে প্রশ্ন কমন পাওয়ার পাশাপাশি তোমাকে ওই 100% প্রশ্নের অ্যান্সার করে আসতে হবে। তুমি প্রশ্ন সকল কিছু কমন পেলে কিন্তু লিখতে পারলে না, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় কখনো A+ পাবে না বা ভালো রেজাল্ট করতে পারবে না। তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হলে প্রশ্ন কমনের পাশাপাশি সুন্দর করে বিস্তারিত লিখে আসতে হবে। যখন একটা শিক্ষক খাতা দেখবে শুধুমাত্র তুমি প্রশ্ন কমন পেয়েছো এইটা শুনেই কি সে তোমাকে নাম্বার দিবে না, তোমার পরিচয় বহন করবে তোমার ওই খাতা। খাতায় যারা ভালো লিখবে তারা ভালো স্টুডেন্ট, খাতায় যারা খারাপ লিখবে তারা খারাপ স্টুডেন্ট, যারা ভালো লিখবে তারা ভালো নাম্বার পাবে, যারা খারাপ লিখবে তারা খারাপ নাম্বার পাবে। এই জন্য খাতাটাকে সুন্দরভাবে শিক্ষকের সামনে উপস্থাপন করতে হবে। সেটা উপস্থাপন করবো কীভাবে? সাধারণত আমাদের বোর্ড পরীক্ষার সময় মেইন যে প্রবলেমটা হয় যে আমি 7 সেট প্রশ্নের অ্যান্সার করবো, মনে করো বাংলা প্রথমে তুমি 7 সেট প্রশ্নের অ্যান্সার করবে, কিন্তু সময় দেওয়া হয়েছে যেই সময়টা, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ সময় আমাদের হাতে নেই। আমরা কি করি, প্রশ্ন সকল কিছু কমন পাই, পরীক্ষা দিয়ে এসে বলে ভাইয়া আমি তো মানে প্রশ্ন সবটি কমন ছিল, 7টাই আমি অ্যান্সার করতে পারতাম, কিন্তু 6টা অ্যান্সার করতে গিয়ে আমার টাইম শেষ, আমি আরেকটা অ্যান্সার করতে পারিনি, কত বড় একটা ধাক্কা। সৃজনশীল প্রশ্নে একটা প্রশ্নে 1 2 মানে কমিয়ে দেওয়া, এটা শিক্ষকের হ্যাবিট হয়ে গেছে, কমিয়ে দিবে। সব শিক্ষকও যদি এমন না, অনেকে 10-এর ভিতর 10ও দেয়, কমিয়ে দেয়। তারপরেও যদি আমি এক সেট প্রশ্ন বাদ রেখে আসি বা একটা প্রশ্নের গ বা ঘ বাদ রেখে আসি, সেক্ষেত্রে অবশ্যই আমি প্রচুর পরিমাণে নাম্বার কম পাবো। এবং এখান থেকে এত নাম্বার কম পেলে এমসিকিউতে যদি নাম্বার কম পাই, সেক্ষেত্রে কখনো আমার A+ আসবে না। আমাকে পরীক্ষায় A+ পেতে হলে নির্দিষ্ট সময়ের ভিতর, শুধুমাত্র প্রশ্ন কমন পেলে চলবে না, নির্দিষ্ট সময়ের ভিতর প্রশ্ন কীভাবে লিখে শেষ করতে হয় সেই প্র্যাকটিসটাও করতে হবে। আমরা অলরেডি 15 দিনের সামনে 15 দিন তুমি কবে কোন সাবজেক্ট পড়বে, কত তারিখে কী পড়বে, টোটাল গাইডলাইন রেডি করে দিয়েছি। সেই গাইডলাইন মতো পড়লে 15 দিন পর তোমার সকল সাবজেক্ট কমপ্লিট হয়ে যাবে। এবং আমরা খুব শীঘ্রই তোমাদের পরীক্ষার আগে 2 দিন বা 3 দিনের এক একটা করে চ্যালেঞ্জ রেডি করে দিব, এবং ওই চ্যালেঞ্জগুলো হচ্ছে আমাদের 100 টাকার কোর্স নিয়ে যারা যুক্ত আছে তাদের ওই প্রাইভেট গ্রুপে আপলোড হবে। ওই চ্যালেঞ্জ মতো মনে করো বাংলা প্রথমের আগে 3 দিন আমরা যেভাবে বললাম, যেভাবে গাইডলাইন রুটিন রেডি করে দিয়েছি, ওইভাবে তোমাকে পড়তে হবে। তুমি একটা চ্যালেঞ্জ দিবে যে হ্যাঁ আমি 3 দিনে এই বিষয়গুলো কমপ্লিট করবো, সময়সীমাও নির্ধারণ করে দিব, এই কয়টা থেকে এই কয়টা পর্যন্ত এই বিষয়টা পড়বে, এই কয়টা থেকে এই কয়টা পর্যন্ত ওই বিষয়টা পড়বে, এভাবে সময়সীমাও নির্ধারণ করে দিব। সেই চ্যালেঞ্জ মতো যদি পড়তে পারো তাহলে ওই সাবজেক্ট ওই 3 দিনে তোমার টোটালি কমপ্লিট। এভাবে প্রত্যেকটা সাবজেক্টের আগে আমরা চ্যালেঞ্জ রেডি করে দিব। সেক্ষেত্রে আমার মনে হয় যে তোমার টেনশন করার কোনো দরকার আছে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি যে বোর্ড পরীক্ষার আগে নিজেকে একবার, একদিন বলো, 2 দিন বলো, 3 দিন বলো, যতদিন না আয়ত্তে আসছে এভাবে 3-4 দিন নিজেকে একবার বোর্ড পরীক্ষায় বসিয়ে দেখবে। তুমি নিজের সময় নিজে নির্ধারণ করবে যে তুমি তোমাকে 3 ঘন্টা সময় দিয়েছো, যেখানে এমসিকিউর জন্য তোমার 30 মিনিট সময়, আর 2 ঘন্টা 30 মিনিট হচ্ছে সৃজনশীলের জন্য। বিগত বছরগুলোতে বোর্ড প্রশ্ন পড়েছে না, যে কোনো একটা বোর্ড প্রশ্ন নাও, নিয়ে সলভ করো, দেখো তো 3 ঘন্টা শেষ করতে পারছো কিনা, বা 2 ঘন্টা 30 মিনিটে 7টা সৃজনশীল প্রশ্ন শেষ করতে পারছো কিনা একটু দেখো। যদি পারো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ পরীক্ষার হলে গিয়ে কোনো প্রবলেম হবে না। মেইনলি প্রবলেম এইটাই হয়, আমরা পরীক্ষার হলে গিয়ে প্র্যাকটিস করার থেকে বাসা থেকে প্র্যাকটিস করে যাই, তাহলে পরীক্ষার হলে গিয়ে বিপদে পড়তে হবে না। প্রত্যেকটা শিক্ষার্থী বোর্ড পরীক্ষার আগে 3 থেকে 4 দিন সময় হাতে নিবে এই বোর্ড প্রশ্নগুলো নির্দিষ্ট সময়ের ভিতর লিখে শেষ করার জন্য, যাতে বোর্ড পরীক্ষার হলে গিয়ে কোনো প্রবলেম না হয়। প্রথমত আমরা প্রশ্ন কমন পেলাম, ঠিক আছে, পরবর্তীতে লিখে তো শেষ করতে হবে, লিখতেও পারলাম, ঠিক আছে, পরীক্ষার জন্য এনাফ। এখন পরীক্ষায় এই বিষয়বস্তুগুলো লিখতে হলে শারীরিকভাবে সুস্থ থাকতে হবে, মানসিকভাবে সুস্থ থাকতে হবে। অনেক শিক্ষার্থী পরীক্ষার হলে গিয়ে অসুস্থ হয়ে পড়ে, আধা ঘন্টা শেষ সময় অসুস্থ হয়ে গেছে, লিখতে পারছে না, বা আমি সব কিছু কমপ্লিট করে গেছি, পড়াশোনার এতটাই আমি প্রেশার নিয়েছিলাম, এতটাই আমি নার্ভাস হয়ে গেছিলাম যে পরীক্ষার হলে গিয়ে ঠিকই মনে করতে পারছি না। এই জন্য পরীক্ষার আগ মুহূর্তে যেভাবে গুরুত্বপূর্ণ টপিকগুলো প্রথম পয়েন্টের মতো গুরুত্বপূর্ণ টপিকগুলো বের করেছো, গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো বের করেছো, আমাদের সাজেশন অনুযায়ী সেগুলো কমপ্লিট করেছো, নির্দিষ্ট সময়ের ভিতর কীভাবে লিখে শেষ করতে হয় সেটাও তুমি কমপ্লিট করেছো। কিন্তু পড়াশোনার ভিতর একঘেয়েমি কখনো আনবে না, পড়াশোনার ভিতর গ্যাপ দিবে, পর্যাপ্ত পরিমাণ ঘুমাবে, পর্যাপ্ত পরিমাণ পানি পান করবে, যখন যেটা করার প্রয়োজন সেটা করবে। তুমি যদি সব দিক থেকে একটু ব্যালেন্স না রাখো সেক্ষেত্রে পরীক্ষার এক মুহূর্তে ঠিকই পড়াশোনা করবে, কিন্তু ওই পড়া পরীক্ষার হলে গিয়ে মনে থাকবে না, তুমি মানসিকভাবে অসুস্থ হয়ে যাবে, শারীরিকভাবে অসুস্থ হয়ে যাবে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী পড়াশোনার পাশাপাশি নিজের জন্য যতটুকু বিশ্রাম প্রয়োজন এইটুকু বিশ্রাম দিবে, কারণ কি এইচএসসি পর্যায়টা একটু প্রেশার ক্রিয়েট করে আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য। এই প্রেশারটা অনেকে আমরা সামলাতে পারি না, পরীক্ষার হলে গিয়ে অসুস্থ হয়ে যাই বা বাসা থেকে অসুস্থ হয়ে যাই, পরীক্ষায় দিতে পারি না। এই জন্য পড়াশোনার পাশাপাশি সব কিছু একটু ব্যালেন্স রাখবো, যেমন ঘুমের প্রয়োজন, যতটুকু ঘুমের প্রয়োজন ততটুকু ঘুমিয়ে নেব, যতটুকু বিশ্রামের প্রয়োজন ততটুকু বিশ্রাম নিব। 1 ঘন্টা টানা 3-4 ঘন্টা পড়াশোনা করবো না, মাঝে মাঝে 5 মিনিট 10 মিনিট করে গ্যাপ দিব, নামাজের সময় নামাজ পড়বো, গোসলের সময় গোসল করবো, খাওয়ার সময় খাবো, সব কিছু ব্যালেন্স রেখে তোমাকে কমপ্লিট করতে হবে। এবং এই বিষয়গুলো ব্যালেন্স রেখেও তুমি পরীক্ষার জন্য একটা ভালো মতো প্রস্তুতি নিতে পারবে। সেই প্রস্তুতিতে ওই যে বললাম না, আমরা তোমাকে হেল্প করবো, এবং আমরা যে কোর্সটা চালু করেছি 100 টাকার কোর্স, ওই কোর্সটাই তোমাকে হেল্প করবে যে শর্ট টাইমে একবার শর্টকাট প্রসেসে পড়ে কীভাবে পরীক্ষার জন্য একটা A+ confirm করা যায়। আমাদের এইচএসসি 25 টার্গেট A+ কোর্সটা তোমাকে হেল্প করবে। তোমার তো এখানে এক্সট্রা প্রেশার নেওয়ার কোনো প্রয়োজন নেই। সামনের এই কয়দিন সময় তুমি হয়তো ভাবতে পারো যে পাশ করার জন্য প্রিপারেশন নিতে পারবো না, অথচ আমি তোমাকে বলছি সামনের এই কয়দিনই তুমি A+ পাওয়ার মতো প্রিপারেশন নিতে পারবে। একই সময় একই প্রসেস অবলম্বন করে তুমি ভালো মতো একটা প্রিপারেশন নিতে পারবে। এই জন্য টেনশন একদমই করবে না, নিজের ভিতর আত্মবিশ্বাস রাখো যে আমি এতদিন মানে চিন্তা ভাবনা করছিলাম যে পাশ করতে পারবো কিনা, আজকের পর থেকে আমি চিন্তা ভাবনা করছি যে অলওয়েজ আপডেটের যে সাজেশনগুলো আমি পেয়েছি বা পিডিএফে যে আমি টপিকগুলো পেয়েছি এইগুলো কমপ্লিট করে অবশ্যই মাস্ট বি এইচএসসি 25 পরীক্ষায় আমি A+ confirm করতে পারবো। তোমার যে আত্মবিশ্বাস তুমি এখন জাগাবে, এই আত্মবিশ্বাসই তোমাকে পরীক্ষায় A+ পেতে সহযোগিতা করবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের টার্গেট A+ কোর্সে যুক্ত হয়নি খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।